পাকুই বাজাতে পারে না, দোষ, এ বেকার ছেলে একটা, একদম বেকারে। এই তোমার পাকুটা বাজছে? এইবার দেখো মজা। যা, কই পাকু কই? মেয়ে তোর পাকু কোথায় রাখলি? ডোডো যা যা যা, ও বাট নিয়ে গেছে পাকু, যা। কে নিয়ে গেল পাকু? কে নিয়ে গেল? কোথায় রেখেছো পাকু তুমি? এ মনে হয় পাকুটা কই? কই মনে হয় পাকু কই? কোথায় গেল? খুঁজছে দেখো কই। তোমার খোঁজো তো, তোমার পাকু কোথায় রেখেছো? শুকে শুকে দেখবো, শুকে শুকে। কোথায় রাখলে পাকু কই? যা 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 যা, মনে হয় পাকু হারিয়ে গেল। আমি নিইনি তো, তুমি খোঁজো খোঁজো খোঁজো, কোথায় গেছে পাকু, কোথায় গেছে? এ বাবা, ছোট্ট বাচ্চাটা পাকু খুঁজে পাচ্ছে না গো। কোথায় লেগেছো তোমার পাকু? তো কোথায় লেগেছো? ওই তো ওখানে, ওই যে দেখো, ওই যে, ওই তো, এই যে, এই যে দেখ মা, এই যে এখানে। হেই, কোথায় আওয়াজ হলো? এ মনে হয় ওই তো পাকু। আরে ওখানে ওখানে, ও খুঁজে যাচ্ছে। এই কোথায় আওয়াজ হচ্ছে? হ্যাঁ এই তো, এইদিকে এইদিকে এইদিকে, এই তো, এই তো, এই তো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই তো, ওই তো, ওখানে ওখানে। আমার বুঝতে পেরেছি। কি কার কাছে? মার কাছে আছে পাকু। আচ্ছা দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে উঠে দুপায়ে দাঁড়ালো, দাঁড়িয়ে নিয়ে গেল। না না না, বিছানায় ঢুকে যাও, তোমার বেডে যাও। ওই দেখো কোথায় উঠেছে, দেখো কোথায় উঠেছে দেখো। বলে বাবালে, এ পুটু পুটু, এই দেখো ভদু, হি পড়ে যাবে। যা যা, ও গেছে, ও গেছে, ও গেছে, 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 গেছে। ওরে দাঁড়া, আগে তুলে দি। এখানে এখানে পরিষ্কার জায়গা, ফাঁকা জায়গা, ওখান থেকে গলে বেডের পাশ দিয়ে পড়ে যাবে নিচে। হ্যাঁ, আমাকে ঢুকতে হবে ওর নিচে, আমি ঢুকতে পারি না, এত মোটু। দেখো দেখো, এখন বিশাল খেলার ছলে আছে, বিশাল খেলার মুডে আছি বাপু, কোনো কথা হবে না। বাজাও, আর বাজাতে পারছে না তো, রেগে যাচ্ছে। পাকুটা যে বাজাবে সে বাজছে না, পাকুটা হার্ড হয়ে গেছে, ঠিক আছে, সারাক্ষণ মুখ দিয়ে চেবায় তো, চিবিয়ে চিবিয়ে হার্ড হয়ে গেছে। বাঁশিটাও আগের মতো সুন্দর নেই, যার জন্য বাঁশিটা বাজছে না, আরও রেগে যাচ্ছে। বাজাও বাজাও পাকু বাজাও। আর যত আমি ও ওসকাচ্ছি আরও রেগে যাচ্ছে মনে হয়। এই করে মেয়েরা ছেলেদের ওসকায়, তাই না? ছেলেরা ভুলভাল কাজ করে।
এ পুটু, পুটু, মা কি সব ভুলভাল বকছে। বাজাও বাজাও বাজাও, না না, বাজাও বাজাও বাজাও। এই অতএব মেয়েদের উস্কানিতে কান দেবেন না, ছেলেদেরকে বলছি, যা বলে বলুক, একদিক দিয়ে শুনতে হবে আর একদিক দিয়ে বের করে দিতে হবে, তাই তো মনে হয়। এ পুটু দেখো কি করছে, এই তো দেখো বাজিয়েছে, উস্কানিতে কাজ হয়েছে মুনাই, উস্কানিতে কাজ হয়েছে, এই তো ভেরি গুড, বাজাও। না ছেলেদেরকে আবার বলছি, মেয়েদের উস্কানিতে মানে উস্কানি দিলে শোনা উচিত, ঠিক আছে? এই দেখো, দেখছো, জীবনে সাকসেস পেতে গেলে মেয়েদের কথা শুনতে হবে, তাই তো মনে হয়, তাই তো? হ্যাঁ পেরেছে, ডোডো পেরেছে, ডোডো পেরেছে। দেখো এইদিকে দেখো একটা জিনিস দেখাই, আমার বাইরে জানালায় দেখো আস্তে করে দুজন আছে, আর একজন এমন জায়গায় আছে আমি দেখাতে পারছি না, এই কোনায় আছে, ওই যে উড়ে গেল। আর ইনি আছেন বসে, ও আছে, ওই তো আছে, আছে দুজনেই আছে। আর এই যে আর একজনও আছেন এখানে, মিস্টার ডোডো কুমার, মিস্টার ডোডো কুমার। হয়েছে পাখু বাজানো হয়েছে? কী করছে দেখো নখটাকে, বলো নখ কাটতে দেয় না, আমি তো পাগল হয়ে গেলাম। ওকে যে মানে ও যে পেট শপ থেকে নিয়েছিলাম আগে ছোটোবেলায়, ওকে ওখানে নিয়ে যেতাম নখ কাটানোর জন্যে, তারপর ওষুধ খাওয়ানোর জন্যে, কৃমি ওষুধ খাওয়ানোর জন্যে। আর এখন কেউ বলছে ওকে আমরা পারবো না, মানে এত বদ, ও ভয় পায়, ও কামড়ায় তো, আগেই জিজ্ঞাসা কামড়ায়, হ্যাঁ, আর কেউ করে না। ভ্যাকসিন দিতে ডাক্তারই ভয় পায়, ভ্যাকসিন দিতে, টোটাল ওর ভ্যাকসিন আছে। কী হচ্ছে পুটু? ডাক্তার গেলে আগে জিজ্ঞাসা করবো, কামড়াবে না তো, মানে ভ্যাকসিন দেবে তো? আর খালি ডোডো যেই ফট করে মাথাটা করে ধরে রাখি, তাও মাথাটা ঘোরাবে, আর ডাক্তার সাথে সাথে ছেড়ে দেবে, ঠিক আছে? বলছে আপনি ভালো করে ধরুন, মানে কামড়ানোর পর সবাই করে। ওনার বাড়িতে ওর রটউইলার আছে, আরও বোধহয় গোল্ডেন রিট্রিভার আছে, কিন্তু রটউইলারটা বাইরে থাকে, মানে বাইরে থাকে মানে ওই সারাক্ষণ ওই গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? পিছনে অনেকটা জায়গা আছে, তো ও গেটের সামনে আসে, এসে দাঁড়িয়ে থাকে। আমরা গেলে ওখানে এসে বাইরে চুপচাপ, বয়স হয়ে গেছে, চুপচাপ, মানে ওকে দেখে মনেই হয় না যে ও রটউইলার, ঠিক আছে? রটগুলো কি তার তো একটা মানে এ থাকে, মানে কি বলবো, ওর মধ্যে কিছুই নেই, যেন একটা শান্ত শিষ্ট ভোলা ভালা এরকম একটা ফেস নিয়ে। ডোডো ওকে দেখে চেঁচিয়েই যাবে, ওর কোনো রিয়াকশানই নেই। ওর দিকে মুখের দিকে তাকিয়েই আছে, দেখছে, হাঁ করে দেখছে তো দেখছে, কোনো রিয়্যাক্ট করে না। খুব ঠান্ডা, খুব ঠান্ডা ও, শান্ত, মানে খুব শান্ত। আর আমার ডোডো একদম বাপরে, ওই সেই নখ নিয়ে পড়ে আছে। নখটা আমার কাটাতে হবে, কী করে কাটাবো ভগবানই জানে। ডাক্তার কাছে নিয়ে গেলে ডাক্তার বকবে। এ কুটু, কি হয়েছে কুটু? কুটু বসে আছে দেখো, লিফটের আওয়াজ হয়েছে, তার থেকে বলো কথা, আমি গন্ধ পেয়েছি, গন্ধ পেয়েছি, কেমন করে যাচ্ছে। কি হয়েছে বাবা? হ্যাঁ এসো, চলে এসো। আসছে দাদা আর বাবাই আসছে। কেউ আছে? তো কাঁদছো কেন? হ্যাঁ কাঁদছে দেখো, কি হয়েছে? আসছে কেউ আসছে? এই পাগল, চুপ কর, কথা বলিস না, মন দিয়ে শুনছি, শোনার চেষ্টা করছি। কি হয়েছে বাবা? এসো, চলে এসো, কেউ আসেনি, কেউ আসেনি। এই কে কে? চলো তো দেখি, চলো চলো। এই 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 কে এসছে? কে এসছে? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এই দরজা খোলো, দরজা খোলো, খুলছে না কেউ?